হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা অনেকে প্রশ্ন করছে যে আমাদের এই Only Gurudev YouTube Channel যেটি রয়েছে, সেই চ্যানেলটা আমরা কিভাবে, তার মানে যে প্রবচনগুলো দেওয়া হচ্ছে, যেরকম ব্যাস পূজার প্রবচন, দোল পূর্ণিমার প্রবচন, পার্ট পার্ট করে নাকি ছাড়ছি বলে তাদের অসুবিধা হচ্ছে। কিন্তু আমি ভক্তদেরকে জানাবো, এগুলো পার্ট পার্ট করে আমরা আপলোড করেছি ঠিক, কিন্তু এটা আপনারা একসঙ্গে দেখতে পারবেন। কিভাবে দেখবেন আমি সেটা এই স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আমি জানাচ্ছি। প্রথমে আমরা চলে যাব ইউটিউবে। তাই আমি এখান থেকে youtube search করে নেব। এবার ইউটিউবে চলে এলাম। চলে আসার পর যদি এই এরকম একটা হোম গ্রুপ আসবে, সেখানে এই যে একটা search bar অপশানটাতে আমরা ক্লিক করব। এবার এখানে আমরা লিখব only Gurudev YouTube channel, ONLY only GURUDEV। দেখুন Only Gurudev যখনই লিখলাম চলে এলো Only Gurudev YouTube Channel বলে একটা লেখা শো করছে। সেখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে এখানে আমাদের প্রভুজির এবং গুরুবর্গের গুরুদেবের একটা আলেখ্য একটা পিকচার রয়েছে। সেই Only Gurudev YouTube Channel এই জায়গাটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যদি ভিডিওসে ক্লিক করি, এখান থেকে আমরা পরপর যখন যখন আমরা ভিডিও আপলোড করব সেই ভিডিওগুলো কিন্তু আমরা এখান থেকে দেখুন দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা যে প্রবচনগুলো পার্ট পার্ট করে ছাড়ছি, যে গুরুদেবের পার্টগুলো হচ্ছে, সেগুলো আমরা একসঙ্গে কিভাবে পাবো? তাহলে কি করবেন, এখানে রয়েছে দেখুন একটা হোম ট্যাব, একটা ভিডিওস বলে একটা ট্যাব রয়েছে, একটা শর্টস বলে ট্যাব রয়েছে, তারপর লাইভ বলে একটা ট্যাব রয়েছে। লাইভের পাশেই দেখুন প্লে লিস্ট বলে একটা লেখা রয়েছে, প্লে লিস্ট। এই প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করার পর এ দেখুন এইখানে আমি পরপর কিন্তু সাজিয়ে দিয়েছি। দোল পূর্ণিমার প্রবচন, যখনই আপনি দোল পূর্ণিমার প্রবচনে ক্লিক করবেন, এখানে দেখুন part 1, part 2, part 3, part 4, part 5। Part 1 যদি আপনি ক্লিক করে অন করেন বা প্লে অল যদি করে দেন, পার্ট 1 থেকে শুরু হবে, একবারে শেষ হবে কিন্তু পার্ট 5 পর্যন্ত। তাহলে আপনারা এখান থেকে একসঙ্গে পেয়ে গেলেন। আবার ব্যাক করে নিলেন। আপনারা যদি ব্যাস পূজা দেখার ইচ্ছা হলো, ব্যাস পুজো প্রবচন, এই ব্যাস পূজাতেও ক্লিক করবেন। এখানেও যেরকম 5টা ভাগে ভাগ করা হয়েছে, প্লে অল করলে ব্যাস পূজার প্রবচনটা আপনি পুরোপুরিভাবে শুনতে পাবেন। এখানে কীর্তনের কিছু লিস্ট আছে, এখানে কীর্তনের টোটাল 21টা কীর্তন একটা দেওয়া আছে। এখানে যেমন একটা জন্মদিন হয়েছিল সেই চিন্ময় ভাগবত আশ্রমে, সেখানে ভাগ করা আছে। নিত্যানন্দ ত্রয়োদশী, গুরুদেব ডিজিটাল kirtan, অবিনাশ হাজরা একটা kirtan করেছিল, তার একটা রয়েছে। ঠিক আছে, এরকমভাবে দেখুন দোল উৎসব 2024, এখানে ক্লিক করলে দোল উৎসবের যে প্রবচনটা আছে পার্ট অনুযায়ী part 1, part 2, part 3, part 4, তার মানে এক জায়গায় এই প্লে লিস্টে আমরা ভাগ করে দিয়েছি।
দোল পূর্ণিমা 2024, এখানে ক্লিক করলে দোল পূর্ণিমা 2024-এর যে প্রবচনটা আছে সেটা একসঙ্গে আপনারা পেয়ে যাবেন। আমি আলাদা আলাদা করে আপলোড করলেও আমি কিন্তু একটা প্লে লিস্টের মধ্যে ঢুকিয়ে দিই, যার যেটাতে বটে। আজকে এইবারে যেমন দোল পূর্ণিমার প্রবচনটা যেমন 5টা ভাগ করা হয়েছে, এবারে পরবর্তীতে আসছে আমাদের দোল উৎসব, তার মানে যেটা দোল পূর্ণিমা মহাপ্রভুর আবির্ভাব তিথির দিনে যে গুরুদেব যে প্রবচন দিয়েছিলেন তার লিস্ট এটা। এবার তারপর যেটা মহোৎসবের দিনে যে গুরুদেব প্রবচনটা দেয়, এখন ওটা আপলোড করা হয়নি, ওটা আমরা আপলোড করব খুব শীঘ্রই, ঠিক আছে? এইভাবে আপনারা দেখতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম। যদি তারপরেও যদি কোনো অসুবিধা হয়, আমার যোগাযোগ নাম্বার আমি বলছি, একটু শুনে নেবেন, 8001541762, এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, রাধে রাধে, শুভরাত্রি।